আজ আমি নিয়ে চলে এসেছি কতগুলো unique kitchen tips and tricks. আজকের ট্রিক্সগুলো তোমাদের খুবই কাজে দেবে এবং ভালোও লাগবে। তো চলো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর হ্যাঁ, এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো তো প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে এই ধরনের নতুন নতুন ট্রিক্সগুলো আমি যখন ছাড়বো তোমরা অবশ্যই দেখতে পাবে। পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রথম কিচেন ট্রিক্স। এই ধরনের ছোট ছোট কাঁচিগুলো আমাদের প্রতিদিনই ব্যবহার করতে হয়। তো এই সব কাঁচিগুলো ব্যবহার করতে করতে একেবারে ভোঁতা হয়ে যায়। দেখতে পাচ্ছ কতটা ভোঁতা হয়ে গেছে। আর এই ছোট কাঁচি বাইরে থেকে চোখা করে নিয়ে এসে কেউ দিবেও না, নিজেদেরকেই করে নিতে হয়। তো চলো আজকে আমি একটা খুব ইউনিক পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করছি এই কাঁচিটাকে একেবারে চোখা করে নেওয়ার। প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা লাইটার। দেখো লাইটার দিয়ে কাঁচির যে জায়গাটা ধার থাকে সেই জায়গাটা এইভাবে আমি গরম করে নিচ্ছি। দুই দিক থেকে আমি গরম করে নেব। এইভাবে গরম করে নেওয়ার পরে লাইটারের মুখে যে লোহার যে গোল অংশটা থাকে, চাকার মতো যে ঘুরে আর কি, সেই চাকাটা দিয়ে এবার আমি ঘষে নেব। একটু ঘষলেই দেখবে যে খুব সুন্দরভাবে চোখা হয়ে গেছে বা শার্প হয়ে গেছে। আর আমি তোমাদের সামনে কাগজটা কেটেও দেখাবো। প্রথমে যেটা কাটতে গিয়েছিলাম দেখলে কোনোভাবেই কাটা যাচ্ছিল না, আবার সেই কাগজটাই আমি এখন তোমাদেরকে কেটে দেখাবো। দেখো কত ভালোভাবে সেটা কেটে যাবে। তো চলো এবার কিন্তু ঘষার কাজ শেষ। এবার চলো কতটা এটা শার্প হয়েছে এবার দেখে নেওয়া যাক। দেখো সেই কাগজটাই নিয়েছি, এবার আমি দেখো এটা খুব সহজে কিন্তু কেটে দিচ্ছি। দেখো এই যে কেটে যাচ্ছে। তো এইভাবে তোমরা ছোট ছোট জিনিস নিজেরা একটু বুদ্ধি খাটিয়ে নিজেরাই নিজেদের কাজের মতো করে করে নিতে পারো, অন্য কারো সাহায্য ছাড়াই। ট্রিকটি যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। আমরা তেল প্রতিদিনই ইউজ করি খাবার জন্য। তো এবার যে কোনো তেলই হোক না কেন, তেল যখন আমরা ইউজ করি তখন কি হয়, তেলের বোতলের গা বেয়ে তেল নিচে পড়ে যায় অনেক সময়, আর কিচেন কাউন্টারটা একেবারে নোংরা হয়ে যায়। তো তোমাদের কাছে যদি এইরকম পুরনো মোজা থাকে, একটা হয়তো আছে, একটা হারিয়ে গেছে, তো যেটা হারিয়ে গেছে সেটা তো হারিয়ে গেছে, আর যেটা আছে সেটা ফেলে না দিয়ে এইভাবে বোতলে যদি পরিয়ে দাও, মোজাটা অবশ্যই পরিষ্কার হতে হবে। হুম তো এইভাবে যদি পরিয়ে দাও তাহলে তেল ঢেলে তোমরা যখনই ইউজ করবে, তেল গা দিয়ে যদি বেয়ে পড়ে তবুও কিন্তু কিচেন কাউন্টার একেবারে নোংরা হবে না।
তো এই প্রসেসটাও তোমরা পারলে অ্যাপ্লাই করতে পারো। আমি বলছি না যে এইভাবেই তোমরা সবাই করো, জাস্ট একটা আইডিয়া মাত্র শেয়ার করলাম। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই ধরনের চুড়িগুলো আমরা সবসময় হয়তো ইউজ করি না, কোনো ওকেশানে ইউজ করে থাকি। তো এই চুড়িটা দেখছো, এর মধ্যেখানে যে কালো রঙের চুড়িটা রয়েছে সেটা কিন্তু একেবারে ভেলভেটের। আর এই চুড়িগুলো যদি আমরা বাইরে এইভাবেই রেখে দিই তাহলে এর উপরে ধুলো পড়ে যায়। তো একে খুব ভালোভাবে যত্ন সহকারে রাখার জন্য আমি একটা ট্রিক তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই ধরনের একটা প্লাস্টিক নিয়ে নিতে হবে, আর প্লাস্টিকের উপরে চুড়িগুলো এইভাবে রেখে খুব যত্ন সহকারে হালকা হাতে একটু রাউন্ড করে ঘুরিয়ে নিতে হবে। যেহেতু চুড়িগুলো কাঁচের, তাই কাজটা একটু যত্ন সহকারেই করতে হবে, একটু আস্তে আস্তেই করতে হবে, স্পিডে করলে চুড়ি ভেঙে যেতে পারে। তো দেখো আমি এইভাবে দু হাত দিয়ে খুব সুন্দর করে রাউন্ড করে প্লাস্টিকে র্যাপ করে নিলাম। তারপরে প্লাস্টিকের যে দুই দিকের অংশটা বেঁচে রয়েছে সেটা একসঙ্গে গোছ করে চুড়ির মধ্যে ঠেলে ভরে দিলাম। দুই দিক থেকে এইভাবে যদি ভরে দিই তাহলে দেখো চুড়িগুলো কত সুন্দরভাবে এক জায়গায় গুছিয়ে থাকলো, তাই না? আর দেখো কোনোভাবে এর উপরে ধুলোও পড়বে না। এইভাবে তোমরা নিজেদের চুড়িগুলো খুব যত্ন সহকারে ঘরে রাখতে পারো। ছোট ছোট ট্রিক কিন্তু খুবই ইউজফুল, ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখন নতুন আলুর সিজন, আলুর খোসাটাও কিন্তু খুব পাতলা, আমরা যা ইচ্ছা তা দিয়েই কিন্তু আলু পরিষ্কার করে ছিলে নিতে পারবো। চাকু বা হাঁসা বটি এটার তোয়াক্কাই করতে হবে না। তো কোনো রকম যদি চাকু বটি হাঁসা কিছুই না থাকে হাতের কাছে, যা পাবে সেটা দিয়েই কিন্তু একটু ঘষে দিলেই উঠে যাবে। দেখো আমি এখানে একটা কাঁচি পেয়েছি, ছোট্ট ছোট্ট কাঁচি দিয়ে এইভাবে ঘষে দিচ্ছি, আর দেখো কত সুন্দরভাবে আলু পরিষ্কার হয়ে গেল। তো হাতের কাছে যদি কিছু না থাকে একটু বুদ্ধি খাটিয়ে যে কোনো জিনিস দিয়ে তোমরা কিন্তু সেই কাজটা করে নিতে পারো। তো দেখো কত সুন্দরভাবে ছিলা হয়ে গেল, কেউ বুঝতেই পারবে না যে আলুটা আমি কাঁচি দিয়ে ছিলেছি। তো এইভাবে তোমরা তোমাদের কাজগুলো খুব সহজ করে করে নিতে পারো। ট্রিকটা যদিও মানে একেবারে ছোট্ট, তবুও খুব ইউজফুল, যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই শীতের সময় আমাদের যেমন ঠান্ডা লাগে, গ্যাস সিলিন্ডারকেও ঠান্ডা লাগে। কথাটা শুনে অবাক হলেও অবাক হওয়ার কিচ্ছু নেই, ঘটনা কিন্তু সত্যি। শীতের সময় সিলিন্ডারে গ্যাস থাকা সত্ত্বেও গ্যাসের কিন্তু যে ফ্লেম, ফ্লেমটা খুব ভালোভাবে আসে না।
খুব আস্তে আস্তে আসে, তখন বুঝে নিতে হবে যে সিলিন্ডারে ঠান্ডা লেগে গেছে বা গ্যাস অনেকটা ভিতরে জমে গেছে, গাঢ় হয়ে গেছে। তো গ্যাসটাকে হালকা করার জন্য বা ভিতরে যে জমে থাকা গ্যাস রয়েছে সেটাকে ঠিকঠাক করার জন্য তোমরা সিলিন্ডারকে পরিয়ে দিতে পারো, মানে কোনো পুরনো সোয়েটার বা পুরনো চাদর। এভাবে আমি চাদর দিয়ে র্যাপ করে দিলাম। এইভাবে যদি করে দাও তাহলে সিলিন্ডারটা কিন্তু একেবারে মানে গরম ধরে যাবে। হালকা গরম ধরলে গ্যাস আবার খুব ভালোভাবে বের হবে, জমে থাকা গ্যাস আবার নতুন মানে যেভাবে গ্যাস বেরিয়ে আসে সেইভাবে বেরিয়ে আসবে। আর গ্যাসের যে ফ্লেম হবে ফ্লেমটাও কিন্তু খুব ভালোভাবেই দেখা যাবে। ট্রিকটি যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। জুতোর সঙ্গে ক্লিপের সম্পর্ক সত্যি ঘনিষ্ঠ সম্পর্ক, এটা না দেখলে বিশ্বাসই করতে পারবে না। তো চলো দেখে নাও। আমরা যখন জুতো পরিষ্কার করি, করে এইভাবে কোনো জায়গায় দাঁড় করিয়ে রাখি, কারণ জলটা নিচ দিয়ে গড়িয়ে পড়বে। কিন্তু দেখো আমি জয়বারই দাঁড় করাচ্ছি, জুতো কিন্তু দাঁড়িয়ে থাকে না, পাশাপাশি একটা এদিকে বা একটা ওইদিকে পড়ে যাচ্ছে। তো জুতো যদি এইভাবে আমরা দাঁড় করিয়ে রাখি তাহলে এখানে নিয়ে নিতে হবে কাপড় শুকানোর ক্লিপ। এইভাবে দুটো ক্লিপ দিয়ে আমরা চেপে দেব, তাহলে দেখবে জুতোর যে জল সম্পূর্ণ নিচের দিকে গড়িয়ে পড়ে যাবে আর জুতোও খুব তাড়াতাড়িভাবে শুকিয়ে যাবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। তোমরা যদি এইভাবে জুতা না শুকাও তাহলে আরও একটা প্রসেস রয়েছে জুতা শুকাবার, এটা কিন্তু সবচাইতে ভালো প্রসেস। এইভাবে ভেজা জুতাকে একটা ক্যারি ব্যাগের মধ্যে ভরে নিতে হবে। আমি কিভাবে ভরছি আমার হাতের দিকে দেখো, তাহলেই বুঝতে পারবে। ক্যারি ব্যাগের যে ধরার অংশ রয়েছে এখানে আমি জুতাটাকে এইভাবে ভরে দিলাম। ভরে পিছন দিকটা এইভাবে টেনে উঁচু করে সে কাপড় শুকানো যে ক্লিপ থাকে সে ক্লিপের সঙ্গে আটকে দিয়ে তারে কিন্তু এটা ঝুলিয়ে রেখে দেবো। এইভাবে ঝুলিয়ে রাখলে জলটা সম্পূর্ণ উপর হয়ে যাওয়ার জন্য বেরিয়ে আসবে আর খুব সহজেই জুতা শুকিয়ে যাবে। আজকের ট্রিকগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করিও। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।